Well, my plan to go back to my country.
পতনের পনেরো মাস পর ভারত থেকে ভেসে এলো একই সুর। তবে কি সত্যি নিজের দোষ স্বীকার করে নিলেন শেখ হাসিনা? যে গণহত্যা দায়ে তার বিচার চাইছে দেশের মানুষ, সেই দায় কি তিনি সত্যি নিজের কাঁধে তুলে নিলেন, নাকি এর পেছনেও রয়েছে আরও গভীর কোনো ষড়যন্ত্র, আরও ভয়ঙ্কর কোনো রাজনৈতিক চাল? ক্ষমতা হারানোর পর থেকে যিনি বিন্দুমাত্র অনুশোচনা দেখাননি, জাতিসংঘের রিপোর্ট অনুযায়ী যার মাথায় ঝুলছে চোদ্দশো নিরপরাধ ছাত্র জনতাকে অভিযোগ, সেই শেখ হাসিনাই হঠাৎ করে কেন দায় স্বীকারের নাটক করছেন? আর এর নাটকের মঞ্চ হিসেবে কেনই বা বেছে নিলেন তার আশ্রয়দাতা রাষ্ট্র ভারতকে, যে দেশটি তার স্বৈর শাসনকে বছরের পর বছর ধরে সমর্থন দিয়ে গেছে? সম্প্রতি ভারতের প্রভাবশালী পত্রিকা আনন্দবাজার এবং the new Indian এক্সপ্রেসে প্রকাশিত এক সাক্ষাৎকারে শেখ হাসিনা প্রথমবারের মতো জুলাই আগস্টের গণ আন্দোলনে কিলিংয়ের জন্য রাজনৈতিক নেতৃত্বের দায় স্বীকার করেছেন। খবরটি ছড়িয়ে পড়ার সাথে সাথেই শুরু হয়েছে তুমুল আলোচনা সমালোচনা। একদল এটাকে হাসিনার বোধোদয় হিসেবে দেখানোর চেষ্টা করলেও সচেতন মহল বলছে এটি তার নতুন এবং আরও ভয়ঙ্কর এক রাজনৈতিক চাল, যা দিল্লির ছত্র ছায়ায় বসে সযত্নভাবে সাজানো হয়েছে। আসুন একটু গভীরভাবে বিশ্লেষণ করা যাক। সাক্ষাৎকারে ঠিক কি বলেছেন শেখ হাসিনা? যখন তাকে প্রশ্ন করা হয় তৎকালীন প্রধানমন্ত্রী হিসেবে তিনি কি রাষ্ট্র কর্তৃক সংগঠিত এই বিপুল পরিমাণ হত্যার দায় স্বীকার করেন, জবাবে তিনি অত্যন্ত চতুর এক উত্তর দেন। তিনি বলেন, দেশের নেত্রী হিসেবে আমি চূড়ান্তভাবে নেতৃত্বের দায়িত্ব গ্রহণ করি। বাহ, কি মহানুভবতা! আপাত দৃষ্টিতে মনে হতেই পারে তিনি তার কৃতকর্মের জন্য অনুতপ্ত, একজন রাষ্ট্রনায়কের মতো করেই যেন তিনি দায় কাঁধে তুলে নিচ্ছেন। কিন্তু এই কথার মারপ্যাচেই লুকিয়ে আছে আসল রহস্য। এর পরের বাক্যেই তিনি তার আসল চেহারা প্রকাশ করে দেন। তিনি সরাসরি গুলি চালানোর নির্দেশ দেওয়ার অভিযোগকে মৌলিকভাবে ভুল এবং রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত বলে উড়িয়ে দিয়েছেন। অর্থাৎ তিনি দায় নিচ্ছেন, কিন্তু আদেশ দেননি। তিনি দায় নিচ্ছেন নেতৃত্বের ব্যর্থতার নয়। এটি একটি সুচিন্তিত রাজনৈতিক কৌশল, যার মাধ্যমে তিনি এক ঢিলে দুই পাখি মারতে চাইছেন। প্রথমত, আন্তর্জাতিক মহলে তিনি নিজেকে একজন দায়িত্বশীল ও গণতান্ত্রিক নেতা হিসেবে প্রমাণ করতে চাইছেন। আমি দায় নিচ্ছি, এই একটি বাক্য দিয়ে তিনি বোঝাতে চাইছেন যে তিনি ভুলের ঊর্ধ্বে নন এবং গণতন্ত্রে বিশ্বাস করেন। এর মাধ্যমে তিনি পশ্চিমা বিশ্ব এবং মানবাধিকার সংস্থাগুলোর সহানুভূতি অর্জনের চেষ্টা করছেন, যারা তার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের তদন্তের জন্য চাপ সৃষ্টি করছে। যখন আন্তর্জাতিক অপরাধ আদালতে তার বিচারের দাবি উঠছে, তখন এই ধরনের একটি নরম স্বীকারোক্তি তার ভাবমূর্তি কিছুটা হলেও রক্ষা করতে পারে। এটি তার বিরুদ্ধে ওঠা অভিযোগগুলোর ধার কমিয়ে দেওয়ার একটি অপপ্রয়াস মাত্র।
দ্বিতীয়ত, আদেশ দেইনি। এই কথা বলে তিনি চোদ্দশো তার ফৌজদারি অপরাধ থেকে নিজেকে পরিষ্কারভাবে সরিয়ে নিচ্ছেন। তিনি পুরো দায় চাপিয়ে দিচ্ছেন তার অধীনে থাকা পুলিশ ও অন্যান্য নিরাপত্তা বাহিনীর উপর। অথচ পনেরো বছর ধরে যিনি দেশের প্রতিটি প্রতিষ্ঠানকে নিজের ব্যক্তিগত সম্পত্তিতে পরিণত করেছিলেন, যার ইশারা ছাড়া গাছের পাতাও নড়ত না, তার সরাসরি নির্দেশ ছাড়া এত বড় হত্যাকাণ্ড ঘটানো কোনো বাহিনীর পক্ষে সম্ভব ছিল না। এটা শুধু দায় এড়ানোর কৌশলই নয়, বরং নিজের অনুগত বাহিনীকেও বিপদের মুখে ঠেলে দেওয়ার এক নির্লজ্জ প্রয়াস। তিনি বোঝাতে চাইছেন পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গিয়েছিল এবং বাহিনীগুলো হয়তো অতি উৎসাহী হয়ে এই কাজ করেছে। কিন্তু প্রশ্ন হলো, সেই উৎসাহের যোগানদাতা কে ছিল? এখন প্রশ্ন হলো, কেন তিনি এই খেলার জন্য ভারতকে বেছে নিলেন? দিল্লির দরবারে দাঁড়িয়ে তিনি আজ একজন পলাতক। গত বছরের পাঁচ আগস্টের পর বাংলাদেশের মাটিতে আর তার পা পড়েনি। বাংলাদেশ নিয়ে দিল্লিতে বসেই তিনি গভীর ষড়যন্ত্র করছেন বলেও অভিযোগ রয়েছে। কেন ভারত একজন পলাতক নেতাকে, যার বিরুদ্ধে নিজ দেশে গণহত্যার অভিযোগ রয়েছে, তাকে এই ধরনের রাজকীয় প্ল্যাটফর্ম দিচ্ছে? এটা কি শুধুমাত্র আশ্রয়, নাকি বাংলাদেশের রাজনীতিতে পুনরায় হস্তক্ষেপের একটি নীল নকশা? ভারত কি বাংলাদেশের নতুন সরকারকে চাপে রাখার জন্য হাসিনাকে একটি রাজনৈতিক কার্ড হিসেবে ব্যবহার করছে? ভারতের এই ভূমিকা বাংলাদেশের সার্বভৌমত্বের প্রতি এক চরম অসম্মান। এইসব খবরের পেছনের খবর জানতে আমাদের গল্প নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করুন। সাক্ষাৎকারে শেখ হাসিনা আরও অনেক বিস্ফোরক মন্তব্য করেছেন। তিনি দাবি করেছেন তার দল আওয়ামী লীগ আসন্ন জাতীয় নির্বাচনে অংশ নিতে প্রস্তুত। কি অদ্ভুত আত্মবিশ্বাস! যে দলটিকে দেশের ছাত্র জনতা গণ অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতাচ্যুত করল, যে দলের নেতাদের দুর্নীতির গল্প এখন মুখে মুখে, সেই দল কিভাবে জনগণের দল হয়? আর কোন মুখে তারা আবার নির্বাচনের কথা বলে? তার ভাষায়, আমরা জনগণের দল, নির্বাচনই আমাদের শক্তি, কাউকে ভয় পাই না, জনগণের রায়ে বিশ্বাস করি। এই কথাগুলো এখন কৌতুকের চেয়েও বেশি কিছু শোনায়। যে দল দিনের ভোট রাতে করে জনগণের রায়কে পদদলিত করেছিল, তাদের মুখে জনগণের রায়ের কথা মানায় না। হাসিনার পনেরো বছরের শাসনামলে দুইশো চৌত্রিশ বিলিয়ন মার্কিন ডলার আত্মসাতের যে অভিযোগ উঠেছে, সেটিকে তিনি ভিত্তিহীন ও উদ্দেশ্য প্রণোদিত বলে উড়িয়ে দিয়েছেন। তিনি দাবি করেন, তার সরকারের সময় বাংলাদেশের অর্থনীতি চারশো পঞ্চাশ শতাংশ প্রবৃদ্ধি অর্জন করেছে। প্রশ্ন হলো, এই প্রবৃদ্ধির সুফল সাধারণ মানুষ কতটা পেয়েছে? এই উন্নতি কি সুষম ছিল, নাকি এই উন্নয়নের আড়ালে তৈরি হয়েছে একদল নব্য ধনী যারা ব্যাংক লুট, শেয়ার বাজার কেলেঙ্কারি আর মেগা প্রজেক্টের নামে হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে? কানাডার বেগমপাড়া, মালয়েশিয়ার সেকেন্ড হোম, এগুলো তো সেই উন্নয়নেরই সাক্ষী, যে উন্নয়নের কারণে দেশের রিজার্ভ তলানিতে ঠেকে, নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম আকাশ ছোঁয়া হয় আর সাধারণ মানুষকে রাস্তায় নামতে হয়। সেই উন্নয়নের গল্প এখন আর কেউ বিশ্বাস করে না।
আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচের প্রতিবেদন অনুযায়ী জুলাই আগস্টের বিক্ষোভে নিরাপত্তা বাহিনী নির্বিচারে গুলি চালিয়ে শত শত মানুষকে হত্যা করেছে। এই সত্যকে হাসিনা অস্বীকার করার চেষ্টা করলেও রাজপথে রক্ত শুকিয়ে যায়নি। ইতিহাস তাকে ক্ষমা করবে না। ইতিহাস বলে স্বৈরাচার কিংবা এক নায়করা কখনো নিজেদের দোষ স্বীকার করে না। তারা কেবল দায় এড়ানোর জন্য নতুন নতুন ছল চাতুরির আশ্রয় নেয়। তারা নিজেদেরকে ভিকটিম হিসেবে উপস্থাপন করে এবং ক্ষমতা পুনরুদ্ধারের জন্য ষড়যন্ত্র করে। শেখ হাসিনাও ঠিক তাই করছেন। তার এই সাক্ষাৎকার আসলে কোনো স্বীকারোক্তি নয়, বরং ক্ষমতা পুনরুদ্ধারের জন্য এক মরিয়া চেষ্টা। তিনি ভারতকে ব্যবহার করে আন্তর্জাতিক মহলে নিজের ভাবমূর্তি পুনরুদ্ধারের চেষ্টা করছেন এবং একই সাথে দেশের ভেতরে তার সমর্থকদের আবারও সক্রিয় করার পায়তারা করছেন। তিনি খোলস পাল্টাচ্ছেন, সুর বদলাচ্ছেন, কিন্তু তার মূল উদ্দেশ্য একটাই, যে কোনো মূল্যে ক্ষমতায় ফেরা। বাংলাদেশের জনগণ এবং আন্তর্জাতিক সম্প্রদায়কে তার এই নতুন চাল সম্পর্কে সতর্ক থাকতে হবে। দায় কেবল নেতৃত্বের ব্যর্থতা বলে চালিয়ে দেয়া যায় না, এর জন্য প্রয়োজন স্বচ্ছ এবং নিরপেক্ষ বিচার। যতদিন না সেই বিচারে নিশ্চিত হচ্ছে ততদিন শেখ হাসিনার কোনো কথাই বিশ্বাসযোগ্য হতে পারে না। তার এই দোষ স্বীকার আসলে বাংলাদেশের মানুষের ক্ষতের উপর লবণ ছিটিয়ে দেওয়ার শামিল। এটি একটি প্রহসন, একটি নির্লজ্জ নাটক যা বাংলাদেশের গণতন্ত্রকামী মানুষের সঙ্গে চরম বিশ্বাসঘাতকতা। এই চতুর রাজনৈতিক খেলার মাধ্যমে তিনি মূলত তিনটি লক্ষ্য অর্জন করতে চাইছেন। প্রথমত, আন্তর্জাতিক চাপ কমানো, দ্বিতীয়ত, ফৌজদারি দায় থেকে মুক্তি পাওয়া এবং তৃতীয়ত, রাজনৈতিকভাবে প্রাসঙ্গিক থাকা। কিন্তু বাংলাদেশের মানুষ এখন অনেক বেশি সচেতন। তারা এই ধরনের রাজনৈতিক নাটক আর দেখতে চায় না। তারা চায় বিচার, তারা চায় তাদের কেড়ে নেওয়া গণতন্ত্রের পুনরুদ্ধার, তারা চায় একটি শোষণমুক্ত, দুর্নীতিমুক্ত নতুন বাংলাদেশ। শেখ হাসিনার এই সাক্ষাৎকার সেই আকাঙ্ক্ষার পথে নতুন এক বাধা সৃষ্টির অপচেষ্টা ছাড়া আর কিছুই নয়। আমাদের বিশ্লেষণ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক ও শেয়ার করুন। আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না এবং অবশ্যই সত্যের সন্ধানে গল্প নিউজের সাথেই থাকুন।